আজকে সেরা ম্যাচ ধাপাড়িয়া আমরা দশজন বনাম ধাপাড়িয়া কলমা সুপার, হাড্ডাহাড্ডি লড়াই। আমরা দশজন রয়েছে রানামান সাইড, কলমা সুপার রয়েছে শিকরা সাইড। দ্বিতীয় দিনের হাড্ডাহাড্ডি ম্যাচ।
আয় ফাইনাল খেলা দেখতে হবে।
একদিকে রয়েছে আমরা দশজন, অপর দিকে রয়েছে কলমা সুপার। আজকের সেরা খেলা। আমরা দশজন কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক। কলমা সুপারকে হারিয়ে আমরা দশজন বিজয়ী।